সুন্দর এই গলার ডিজাইনটি তৈরি করার জন্য আমরা একটি পেপার পেস্টিং নিব। তো এটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে দিব, তারপরে গলা চড়া দিয়ে দিব তিন ইঞ্চি দুই সুতা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। তারপরে গলা লম্বা নিয়ে নিব ছয় ইঞ্চি। তো এখানেও আমরা তিন ইঞ্চি দুই সুতা দিয়ে একটা গোল গলার শেপ ড্রয়িং করে নিলাম। তারপরে সেই মার্ক অনুযায়ী কাটিং করে নিব। সাড়ে তিন ইঞ্চি চৌড়া সাইজের আরেকটি পেস্টিং পেপার নিলাম, সেটাকে মাঝ বরাবর ভাঁজ দিয়ে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করে নিব, আর এদিকে দুই ইঞ্চি দুই সুতাতে একটা মার্কিং করে নিব, নিয়ে এই যে এভাবে একটা মার্ক করে দিব। তারপরে লম্বার মাপটা আট ইঞ্চিতে মার্কিং করে দিব, দিয়ে এখানে এক ইঞ্চি করে সম্পূর্ণ দিকটা এভাবে এক ইঞ্চি করে মার্কিং করে নিব। তারপরে সেই মার্কিং অনুযায়ী কাটিং করে নিতে হবে। তারপরে জামার মধ্যে এভাবে পেস্টিং পেপারকে বসিয়ে দুই সুতা পরিমাণ জায়গা রেখে আমরা মার্কিং করে সেই অনুযায়ী কাটিং করে নিব। তো এই যে কাটিং করা হয়ে গেলে মাঝ বরাবর কাটিং করে নিতে হবে। তারপরে আয়রন দিয়ে এটাকে প্রেস করে নিব, নিয়ে কাপড়ের সাথে লাগিয়ে নিব। তারপরে এই যে এই পার্টটাকেও প্রেস করে নিতে হবে। তারপরে আমরা যে গ্লু আছে ফেব্রিক গ্লু, সেটা দিয়ে যে এভাবে কাপড়ের সাইডটা মুড়িয়ে নিতে হবে। তো এখানে আপনারা ফেব্রিক গ্লু দিয়ে না লাগিয়ে সেলাইও করে নিতে পারবেন। তো আমি গ্লু দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এখানে দেখেন একটা লেস নিয়েছি। তো লেসটাকে এভাবে বসিয়ে এই জায়গাতে কর্নারের জায়গাতে আমরা এভাবে ধরবো, ধরে এখানে একটা সেলাই দিয়ে দিব। তো এই যে আমরা সেলাই দিয়ে দিয়েছি, তারপরে এখানে কাটিং করে নিব, এতে স্কোয়ারের যে শেপটা আছে সেটা তৈরি হয়ে যাবে। তো আমরা ঠিক একইভাবে ওপর পাশেও ঠিক একইভাবে ধরবো, ধরে এটা কোনা করে একটা সেলাই দিয়ে দিব। তো এই জায়গাতে আমরা কোনা করে একটা সেলাই দিব, তারপরে এই জায়গাটা একটু কাটিং করে দিব। তো এই যে এখানে আমরা গ্লু দিয়ে এই লেসটাকে লাগিয়ে নিব। তো প্রথমে আমরা সাইডের দিকে গ্লু লাগিয়ে নিলাম, তারপরে লেসটাকে এভাবে বসিয়ে লেসটাকে লাগিয়ে নিব। তো এভাবে লাগিয়ে নিলে কিন্তু খুব ফিনিশিংটা ভালো আসে। তারপরে আমরা এখানে আয়রন দিয়ে প্রেস করে নিব, এতে ফিনিশিংটা সুন্দর আসবে। তো আমাদের এই যে এটা তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমরা জামার উল্টো পাশে এটাকে বসিয়ে সেলাই করে নিব। তো এই যে দেখেন আমরা উল্টো পাশে সুন্দর করে মাঝ বরাবর বসিয়ে নিয়েছি, তারপরে সেলাই দিয়ে দিচ্ছি। তারপরে অতিরিক্ত অংশটুকু কাটিং করে নিতে হবে, আর মাঝ বরাবর এভাবে একটা কাট লাগিয়ে নিতে হবে। তারপরে এটাকে সোজা পাশে নিয়ে আসতে হবে, তারপরে হাত দিয়ে সুন্দর করে এটাকে ফিটিং করে নিতে হবে। তো এই জায়গাতে আমরা আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি, চাপ সেলাই।
তারপরে এটাকে পিন দিয়ে সেট আপ করে নিতে হবে যাতে এটা না নড়ে, এজন্য। আর সাইডে সাইডে আমরা সেলাইটা দিয়ে দিব। আপনারা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তারপরে এই যে গলাটি আমরা এভাবে বসিয়ে সেলাই করে নিব। পেস্টিং পেপারে যে কাপড়টা আছে সেটার অতিরিক্ত যে অংশটুকু আছে সেটাকে এভাবে ভাঁজ দিয়েও সেলাই করা যায়, আবার তুরপাই যখন সেলাই করা হয় তখনও কিন্তু এটাকে ভাঁজ করে সেলাই করা যায়। অপর সাইডেও আমরা একইভাবে সেলাই করে নিব। তারপরে এভাবে ছোটো ছোটো করে কাটিং করতে হবে, এতে ফিটিংটা সুন্দর আসে। তারপরে হচ্ছে পেস্টিংয়ের যে কাপড় আছে সেটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এই যে আমরা দুপাশেই কিন্তু দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ভাঁজ করে তুরপাই সেলাইটা দিয়ে দিব। আর এখানে আমরা ফ্লাওয়ারের যে লেসটা আছে সেটাকে কাটিং করে আমরা ফ্লাওয়ারটা আলাদা করে এখানে মাঝে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বোতাম লাগিয়েও নিতে পারবেন। তো এই যে আমাদের সুন্দর গলা ডিজাইনটি তৈরি হয়ে গিয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।